শূন্যতা মানে এক বেদনাময় ঘর, যার নেই কোনো নিয়ম না কোনো পর। কষ্টের প্রহরে ভেসে যায় রাত দিন, চোখের জলেই রচিত হয় জীবনের সঙ্গীন। যখন তুমি ছিলে হৃদয়ের কোণে, থাকতে পাশে, থেকেও ছিলে অচিন। হাজার চেষ্টায়ও হয়নি তোমায় ধরা, হারিয়ে বুঝেছি ভালোবাসা কত সরা। আজ তুমি নেই, তবু ছায়া হয়ে ঘুরে বেড়াও লয়ে লয়ে ক্ষণে ক্ষণে। আমার আশার প্রতিটি বিশ্বাসে আজও খুঁজি তোমার স্মৃতি নিঃশ্বাসে হৃদ গভীরে। ভাবি কবে আসবে তুমি, ভরাবে ভালোবাসায় আদরে মধুর সুমি। সে আশায় আজও বসে থাকি চুপ, তোমার ফেরার পথেই স্থির দৃষ্টির রূপ। যদি না আসে সে অজানা পথের শেষ, দু চোখের অশ্রু হয়ে যায় সর্বনেশ। ভাবি কখন যে প্রাণে আঘাত হানে, তোমার অভাবেই জীবন থমকে দাঁড়ায় আনে। তোমার শূন্যতা কি ভোলা যায়? শত সহস্র জনেও পূরণ হয় না যে স্থান। তোমার স্মৃতি বুকে আগলে রেখে ভালোবাসায় টিকে আছি একা একাকী। তোমায় দেখি না বহু বহু দিন, অভিমানে হারিয়েছ হয়তো বিনা কারণ। দূর হতে দূরে আরও দূরের পথে, জানি না আর তুমি ফিরবে কি কখনো প্রাতে। তবু তোমার কথা স্মৃতির পাতায় রয়ে যাবে চিরকাল কালের গাথায়। পাথর ক্ষয়ে যায়, নদী বয়ে যায়, তবু মনে লেখা নাম কি কখনো মুছে যায়? জীবন চলে যায়, ইতিহাস থেকে যায়, ভালোবাসা স্মৃতি হয়ে রূপ নেয় ছায়ায়। তুমিও থাকবে সেই আলোয় ভালোবাসার ঘোরে, অমর হবে তুমি আমার মনের কোরে। তাই মাঝে মাঝে মৃত্যুকে খুব স্পর্শ করি, ইচ্ছে করে মৃত্যুর পরে কি আছে দেখে আবার ঘুমের মতো জেগে উঠি, আবার তোষাতোর মনে ছুটে চলি, ভুলে যাই মায়ামোহ। নশ্বরে জীবনে কিসের তরে করব হাহাকার?
আজন্মই তো বিলিয়েছি সহযোগিতার হাত, যখন যেখানে যতটুকু দেয়ার ছিল দরকার। আমি না হয় শূন্যই রয়ে গেলাম, শূন্যতাই আমার কপালের লিখন, শূন্যতাই আমার কপালের লিখন।